ইঞ্জিন অয়েল আসলে কখন পরিবর্তন করা উচিত? অনেক সময় দেখবেন যে আমাদের যে বাইকের সাথে যে ম্যানুয়াল ইনস্ট্রাকশন থাকে বা বইটা থাকে, ওখানে কিন্তু লেখাই থাকে যে আপনি কত কিলোমিটার পর পরে কোন ধরনের ইঞ্জিন অয়েলটা কীভাবে চেঞ্জ করবেন। কিন্তু এছাড়াও ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন কখন, এটা কিন্তু আপনি বাইক রাইড করতে করতে আপনি এমনিতেই বুঝতে পারবেন। প্রথম যেটা হবে সেটা হচ্ছে দেখবেন যে আপনার ইঞ্জিন অতিরিক্ত যদি হিট হয়, তাহলে বুঝবেন যে আপনি যে ইঞ্জিন অয়েলটা ইউজ করছেন ওটার শক্তি প্রায় শেষের দিকে। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন যে আপনার ইঞ্জিনের যখন শব্দটা হচ্ছে, মানে এমনিতে স্টার্ট দেওয়ার পরে যে শব্দটা হয়, ওই শব্দটা একটু পরিবর্তন হয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে ইঞ্জিন অয়েলের সমস্যা। আবার ধরেন যে আপনি হচ্ছে যখন স্টার্ট দিবেন বা বাইকটা চালাবেন যখন, তখন যদি কালো ধোঁয়া বের হয় এবং ধোঁয়ার সাথে যদি এরকম হয় যে একটু ইয়ে টাইপের গন্ধ আসে, তাহলে বুঝবেন যে হচ্ছে ইঞ্জিন অয়েলের শক্তি কমে গেছে, ঠিক আছে। তো আরেকটা বড় কারণ হচ্ছে যে ইঞ্জিন অয়েল তখনই পরিবর্তন করবেন যখন দেখবেন যে এই ধরনের সিমটমগুলো তো আছেই, প্লাস এর পাশাপাশি যখন দেখবেন আপনার বাইকের মাইলেজটা কমে যাচ্ছে, ঠিক আস্তে আস্তে কিন্তু মাইলেজও কমে যায়। যখন আপনি দেখবেন যে ইঞ্জিনের যে অয়েলটা থাকে সেটা শক্তি যখন কমে যায় তখন মাইলেজও কিন্তু কমে যায়। তো সেই জন্য এই সমস্ত বিষয়গুলো একটু মাথায় রাখলে, একটু ঘুরে আসতে হয়, এইসব জিনিসগুলো মাথায় রাখলে দেখবেন সব দিক থেকে আপনি বেনিফিটেড হবেন এবং সুন্দর একটা পারফরমেন্স পাবেন আপনার ইঞ্জিন থেকে।